শাপলা থেকে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন, কার্বোহাইড্রেট, তার সঙ্গে মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট পেয়ে থাকি। প্রচুর পুষ্টিগুণে সম্পন্ন এই জলজ উদ্ভিদ হলো শাপলা। আপনারা কি জানেন বন্ধুরা, এই শাপলা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফুল। আজকের আমি শাপলা দিয়ে দারুণ টেস্টি এবং খুবই স্বাস্থ্যকর দুই রকমের রেসিপি বানিয়ে দেখাবো, আমিষ এবং নিরামিষ দুই রকম পদ্ধতিতে। তার জন্য দেখুন শাপলাগুলোকে এই রকমভাবে ছাড়িয়ে নিতে হবে। গায়ের আঁশগুলো কিন্তু খুব সহজে ছেড়ে যায়। এটা যদি বাচ্চাদেরকে আপনারা একবার দেখিয়ে দেন, তারাও কিন্তু খুব ভালোভাবে আপনাকে হেল্প করতে পারবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি শাপলাগুলোকে এইরকমভাবে ছাড়িয়ে ছোট্ট ছোট টুকরো করে নিয়েছি, হাত দিয়েই ভেঙে নিয়েছি। এখন আমি দেখুন কতটা খোসা বেরিয়েছে। আর এই শাপলাটাকে কাটার আগে ধুয়ে নিতে হবে, এই খোসাটা ছাড়ানোর আগে। এই যে কেটে নেব এবারে ছোট্ট ছোট্ট করে। এই কাটার পরে আমি আর জলে দেব না, কারণ শাপলার মধ্যে ছোট্ট ছোট ছিদ্র থাকে, তার মধ্যে কিন্তু জল ঢুকে যাবে, তাহলে রান্নাটা ভালো হবে না। এবারে দেখুন এইরকম ছোট্ট ছোট্ট করে শাপলাগুলোকে আমি কেটে নিচ্ছি। খাই খাই অনু রান্নাঘরে বন্ধুরা, আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। এখনও পর্যন্ত যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক, সুন্দর মতামত জানিয়ে সাবস্ক্রাইব আর ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, শাপলাগুলো আমার কাটা হয়ে গেছে, ভিতরে দেখুন কেমন ছিদ্র রয়েছে, তাই আমি এটাকে জলে দেব না। সমস্ত শাপলাগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। প্রথমে নিরামিষ রান্না করব, তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কালো সর্ষে। নিরামিষ রান্নাতে একটু সর্ষে ব্যবহার করলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। এই শাপলা রান্না করতে খুব একটা বেশি সময় একদমই লাগে না। 2 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল কড়াইতে খুব ভালো করে গরম করে নিলাম। এবারে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব অল্প একটু কালো জিরে। কালো জিরেটা দিলে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসে। কালো জিরেটাকে একটু ভাজা ভাজা করে তারপরে আমি শাপলাগুলো দিয়ে দিলাম। যতটুকু পরিমাণে শাপলা আজকে নিয়েছি, অর্ধেকটা পরিমাণে নিরামিষভাবে তৈরি করব আর অর্ধেকটা আমিষভাবে তৈরি করব। একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু লবণ আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। নিরামিষ রান্নাতে খুব একটা বেশি মশলা একদমই প্রয়োজন হয় না। একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট। তারপরে আমি ঢাকনাটাকে খুলে নিলাম, দিয়ে আবারও ভালো করে সমস্তটা তলার থেকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমি আগের থেকে যে সর্ষেটা রেডি করে রেখেছিলাম বেটে, সর্ষেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সর্ষে বাটার ওই মিক্সারটা ধুয়ে কিছুটা পরিমাণে জল। একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম যাতে করে সর্ষের খোসাগুলো বেরিয়ে যায়। এবারে গ্যাসের আঁচটাকে জোরে রেখে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব সর্ষের সাথে। যেহেতু নিরামিষ রান্না তাই অল্প একটু চিনি ব্যবহার করলাম, আর সর্ষে দিয়েছি যাতে তিতকুড়ি ভাবটা না লাগে তার জন্য অল্প একটু চিনি ব্যবহার করলাম।
মিডিয়াম আঁচে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো 1 থেকে 2 মিনিট। তারপরে ঢাকনাটাকে খুলে আরও আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে রেখেই নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে রান্নাটা একটু গামাখা হয়ে যায়। নিরামিষ রান্না একটু মাখা মাখা হলে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে হোক অথবা রুটি দিয়ে, পরোটা সব কিছুর সাথে বা শুধুই খাওয়া যেতে পারে। প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর একটা রেসিপি আর প্রচুর ভিটামিনস থাকে। দেখুন বন্ধুরা, শাপলা আমার নিরামিষভাবে তৈরি করা একদম হয়ে গেল। এবারে চলুন চটপট আমিষ পদ্ধতিতে শাপলা তৈরি করে নিই। শাপলা রান্না করতে খুব একটা বেশি সময় একদমই লাগে না। আমিষভাবে তৈরি করার জন্য আমি এখানে ছোট্ট সাইজের পেঁয়াজ, 5টা পেঁয়াজ নিয়েছি। এই রান্নাটাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি হলে তার স্বাদটা কিন্তু খুব ভালোভাবে বাড়িয়ে দেয়। তো দেখুন, পেঁয়াজগুলোকে আমি এই রকম লম্বা লম্বা করে কুচিয়ে নিচ্ছি। আমি এখানে ছোট্ট পেঁয়াজ নিয়েছি বলে 5টা নিয়েছি। আপনারা যদি বড় সাইজের নেন তাহলে একটা নিয়ে নেবেন, আর যদি মিডিয়াম নিয়ে থাকেন তাহলে দুটো নিয়ে নেবেন। তবে হ্যাঁ, শাপলাটার উপরে নির্ভর করছে আপনারা কতটা আপনার পেঁয়াজ লাগবে। এবারে দেখুন বন্ধুরা, আমি এখানে লঙ্কাটাকে খুব ভালো করে কুচিয়ে নিচ্ছি যাতে করে ঝালটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। লঙ্কাগুলো আমার কোচানো হয়ে গেছে। এবারে বাকি রইল রসুন। রসুনটাকেও আমি একটু থেতো করে নেব। এই রান্নাতে রসুনটাকে থেতো করে ব্যবহার করতে হবে। তো আমিও দেখুন এইভাবে থেতো করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদম সহজ সরল একটা রান্না, কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। এবারে এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো আমিষভাবে শাপলা তৈরি করার জন্য সমস্ত রেডি আমার হয়ে গেল। এবারে চলুন চটপট রান্নাটি তৈরি করে নিই। তার জন্য কড়াইতে 2 চামচ সর্ষের তেল গরম করে নিলাম। ফোড়নে 5 ফোড়ন দিলাম আর দিয়ে দেবো রসুন থেতো। 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব রসুনটাকে, কাঁচা গন্ধটা কেটে গিয়ে মিষ্টি একটা গন্ধ আসবে। তারপরে পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আরও 2 থেকে 3 মিনিট একটু লালচে করে ভেজে নেব, যাতে করে পেঁয়াজটা একটু কালার আসে আর নরম হয়ে যায়। আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন আমার দেখবেন ভাজাটা হয়ে গেছে, তারপরে আমি আগের থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুটা চিংড়ি মাছ। যেহেতু আমিষভাবে তৈরি করছি তাই আমি এখানে চিংড়ি মাছটা ব্যবহার করলাম। তবে আপনারা চিংড়ি মাছ ছাড়াও সেম একই প্রসেসে আপনারা আমিষভাবেও তৈরি করতে পারেন। চিংড়ি মাছটাকে পেঁয়াজের সাথে 1 মিনিটের মতো ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে।
এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা, শুকনো লঙ্কা আর জিরে বাটা। এই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে সমস্ত মশলা কষাচ্ছি। যখন কষাচ্ছি এই সময় কিন্তু মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে ধুয়ে রেডি করে রাখা শাপলাগুলো। শাপলাগুলোকে মশলার সাথে দিয়ে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে শাপলাটা সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশে যেতে পারে। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই রাখতে হবে, কমিয়ে দিয়ে রান্না করবেন না, তাহলে দেখবেন অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে আর রান্নাটা মানে জল জলে হবে। তবে আমিষ পদ্ধতিতে এটা কিন্তু একটু শুকনো শুকনোভাবে তৈরি করব। স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যাতে করে লবণটা পড়ার ফলে শাপলাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যেতে পারে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম আছে। তারপরে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন শাপলাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে ঢাকনাটাকে খুলে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে শাপলা যদি রান্না করেন সবাই কিন্তু খুব খুশি হয়ে খাবে। আর যেহেতু প্রচুর পরিমাণে পুষ্টি সম্পন্ন, তো সবজিটা খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারদায়ক। এবার আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিট, একদম কম আছে। এই ব্যাস হয়ে গেছে। দেখুন আমি 2-3 মিনিট পরে ফিরে এসেছি। শাপলা কিন্তু আজকের আমাদের একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। এটাকে আর বেশি নাড়াচাড়া করবো না, তাহলে কিন্তু ঘেটে যাবে। তো আমি আগেই বলেছি আমিষ পদ্ধতিতে রান্নাটা একটু গোটা গোটা থাকবে। তো আজকের আমার আমিষ পদ্ধতিতে শাপলা রান্না বন্ধুরা একদম তৈরি হয়ে গেছে। এটাকে আমি এখন একটা বাটির মধ্যে নামিয়ে নেব। তো আজকের এই রেসিপিগুলো আপনার যদি দেখে ভালো লেগে থাকে, নিরামিষ এবং আমিষ পদ্ধতিতে শাপলা রান্না, ছোট্ট একটা লাইক আর আপনার সুন্দর মতামত জানিয়ে পাশে থাকবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব আর ফলো করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। তো ব্যাস তৈরি হয়ে গেল, গরম গরম ভাত দিয়ে খেয়ে ফেলা যাবে। তো আমিষভাবেও তৈরি হয়ে গেছে, নিরামিষভাবেও তৈরি হয়ে গেল। আজকের মতো এই পর্যন্ত, টাটা।